করতেছে আলহামদুলিল্লাহ। শুধু আমার কর্মসংস্থান না, এই বাগানের ধারা আরও অনেক যুবকেরও কর্মসংস্থান হয়েছে। আমার এই বাগান দেখে আরও বেকার যুবক যারা আছেন, যারা প্রবাস ফেরত আছেন, তারাও আলহামদুলিল্লাহ এই বাগান দেখে তারাও বাগান করতেছে। এবং যারা এই বাগানে আসতেছে তারা বলতেছে, ফল খাওয়ার পরে বলতেছে আলহামদুলিল্লাহ আমাদের দেশে যে বিদেশি ফল হয় এটা কল্পনার বাহিরে ছিল। তো মানুষ এখান থেকে দেখে তারা প্রত্যেকেই উদ্বুদ্ধ হচ্ছে যে বিদেশি ফল আমাদের দেশের ভিতরে হচ্ছে। এতে করে আমার একটাই উদ্দেশ্য, সেটা হলো যেন এই ফল বিদেশ থেকে যেন আমাদের দেশে আমদানি করতে না হয়। যদি আমরা প্রত্যেকেই আমাদের বাড়ির একটা আঙানায় আঙ্গিনায় অথবা যদি আমরা ছাদের মধ্যে যদি আমরা এরকম একটা করে দুইটা করে ফলের গাছ লাগাই, তাহলে আমাদের যে পুষ্টির যে ঘাটতি যেটা, সেটা কিন্তু এই ফলের মাধ্যমে আমাদের এটা ঘাটতি পূরণ হয়ে যাবে। সেই সাথে আমি এই বাগানের মাধ্যমে যতটুকু আলহামদুলিল্লাহ কি বলবো সহায়তা দরকার, আমাদের কৃষি উপসহকারী আছেন, কৃষি কর্মকর্তা যারা আছেন, ওনারা সার্বক্ষণিক আমাদেরকে এখান থেকে এই কি বলবো সাহায্য সহযোগিতা করতেছেন। যেহেতু আমার এটা মিশ্র বাগান, হ্যাঁ, তো এটার পাশাপাশিও আমার আপনার আরও পনেরো ষোলো রকমের ফল ফল নিয়েই আমার আজকে এই বাগানের যাত্রা আলহামদুলিল্লাহ। প্রায় সাড়ে ছয় একরের উপরে আমার এই ফলের বাগান আলহামদুলিল্লাহ। তো আমি যুবক যারা আছেন, যারা বেকার আছেন, আমি তাদেরকে সবসময় আহ্বান জানাবো যে আপনারা কেউ বেকার না থেকে আপনারা এই নিজেকে স্বাবলম্বী করেন, এরকম একটা ফলের বাগান তৈরি করেন, অথবা আপনি এটার পাশাপাশি যেন আমার গরুর ফার্ম আছে, আমার মৎস্য ফার্ম আছে, তো আপনি যদি পাশাপাশি এগুলা শুরু করেন, এই বাগানের পাশাপাশি যদি আপনি সাথী ফসল করেন, তাহলে আপনার প্রথম থেকে কিন্তু টাকা ঠিকই আসতে থাকবে। এই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এরকম ফলের বাগানগুলো ভিজিট করেন, দেখেন, এখান থেকে ধারণা নেন, আপনি চিন্তা করেন যে এই ফল গাছ আপনি যদি রোপণ করতে পারেন, তিন বছর পর থেকে আলহামদুলিল্লাহ আপনি এরকম লাভের মুখ দেখতে পারবেন। এই জন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই বাগান করেন, নিজে স্বাবলম্বী হন, বাংলাদেশকে বেকারত্ব মুক্ত করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।